সদ্যই আইনি বিয়ে ও এঙ্গেজমেন্ট সেরেছিলেন টেলিপাড়ার পরিচিত মুখ অভিষেক বসু ও শার্লি মোদক। আচমকাই তাদের বিয়ের খবরে হতবাক হয়েছিলেন অনেকেই। যদিও প্রেমের গুঞ্জন ছিল বহুদিন ধরেই। আইনি বিয়ের পর বেশ ভালোই চলছিল শার্লি অভিষেকের জীবন। কিন্তু আইনি বিয়ের তিন মাস যেতে না যেতেই ছন্দপতন হলো নাকি? অভিষেক ও শার্লির সোশ্যাল মিডিয়া পেজে ইঙ্গিত মিলছে সেরকমই কিছু। তবে কি সম্পর্ক ভাঙতে চলেছে? চলতি বছরে এপ্রিলে আইনি বিয়ে ও আংটি বদল করেন অভিষেক বসু ও শার্লি। দুই পরিবার ও কাছের বন্ধুদের নিয়েই শুভ কাজ সারেন তারা। সামাজিক মতে বিয়েও খুব শীঘ্রই করার কথা ছিল। এরপর পাহাড়ে হানিমুনেও যান অভিষেক ও শার্লি। ফিরে এসে অভিষেক ফুলকি সিরিয়ালের শুটিং নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। তবে সেই ধারাবাহিক থেকে ছুটি নেন শার্লি। তবে কাজ বন্ধ হয় না। জি বাংলার তুই আমার হিরো ধারাবাহিকে এবার থেকে মধুবনীর চরিত্রে দেখা যেতে চলেছে শার্লিকে। সম্প্রতি দুজনকেই নাচের রিলসও শেয়ার করতে দেখা গিয়েছে। কিন্তু বিয়ের এই কদিনের মাথায় বিচ্ছেদের গুঞ্জন নবদম্পতিকে ঘিরে। বুধবার শার্লি ও অভিষেকের দুজনের সোশ্যাল মিডিয়া পেজেই ছিল ইঙ্গিতপূর্ণ পোস্ট। শার্লি স্ট্যাটাস দেন, নাথিং is permanent, অর্থাৎ কোনো কিছুই চিরস্থায়ী নয়। অন্যদিকে পাল্টা পোস্ট দিয়েছেন অভিষেকও, লিখেছেন somethings break your heart but fix your vision, অর্থাৎ কিছু জিনিস তোমার মন ভেঙে দেয় কিন্তু দৃষ্টি স্বচ্ছ করে দেয়। আর এই পোস্ট সামনে আসতেই সকলের মনে প্রশ্ন জাগছে, সব ঠিক আছে তো শার্লি অভিষেকের মধ্যে?